হঠাৎ করে বাংলাদেশের মাটিতে নেমে এলো ছোট্ট একটি পরী। সেই পরীকে দেখার জন্য হাজার হাজার মানুষের যেরকম ঢল নেমেছে, সেই রকম পুরো নেট দুনিয়ার মধ্যে তাকে নিয়ে আলোচনা সমালোচনার ভিড়। নাম তার হানিয়া আমির।
Hi Bangladesh, it's Hania.
তিনি জন্মগ্রহণ করেছেন 1997 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে। জন্মস্থান হচ্ছে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। বর্তমানে তার বয়স চলছে মাত্র 28 বছর। এই 28 বছরে তার জনপ্রিয়তার তুঙ্গে উঠেছেন তিনি। বাংলাদেশে আসবে এরকম একটি ভিডিও প্রকাশের পরেই প্রত্যেকটি বাঙালি তাকে দেখার জন্য আগ্রহে বসে থাকে।
Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk for lots of fun, a little surprise, and of course.
Social মিডিয়ার মধ্যে যখনই তার একটি ছবি বা ভিডিও পাবলিক করা হলো, সাথে সাথে মানুষ বলছে দুদিন আগে পাকিস্তানে থাকা অবস্থায় তার মাথার চুল ছিল কম, তবে তিনি বাংলাদেশে আসার পর তার এই ঘন চুলের উৎস কোথায়, এরকম হাজারো প্রশ্নের মাঝখানে একটি উত্তর মিলে। তিনি সানসিল্কের একটি অ্যাডভার্টাইজমেন্ট বানানোর জন্য বাংলাদেশের মধ্যে আসেন এবং সানসিল্কের প্রমোশন ঘটায়।
হানিয়া আমির বাংলাদেশে আসছে আর আমি আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিচ্ছি যে হানিয়া আমিরের সাথে সানসিল্কের সাথে আমার মানে বাংলাদেশের প্রতিনিধি বা বাংলাদেশের ফেস থেকে আমি হচ্ছে গিয়ে কোলাবরেট করছি। সো I feel blessed যে সৃষ্টিকর্তা এত সুন্দর সুন্দর অপরচুনিটিস আমার জন্য দিচ্ছে অ্যান্ড বাংলাদেশ থেকে আমাকে ব্র্যান্ড থেকে চুজ করা হয়েছে। তো সব কিছু মিলে আসলে মনে হয় যে না, মেবি আমি ভালো কিছু করছি বা রাইট ডিরেকশনে আছি, এই জন্য আসলে এত কিছু পাচ্ছি।
তিনি তার কাজে আসলো, প্রত্যেকটি বাঙালির হৃদয়ের মধ্যে আবেগের সৃষ্টি জন্ম নিয়েছে। এই জন্যেই তার চাইতে সুন্দরী নারী মনে হয় বাংলাদেশের মধ্যে নাই, যার কারণে তাকে নিয়ে সবাই মেতে ওঠে। সোশ্যাল মিডিয়ার মধ্যে একরকম তাকে নিয়ে সবাই পোস্ট করে যায়। অনেকে ছবি এডিট করে তার সাথে সংযোগ করারও চেষ্টা করে, তবে বাস্তবে আমাদের বাংলাদেশের ছোট ভাই তাকে নিয়ে ব্যাপক পরিমাণ ঘোরাঘুরি করে।
Thank you, you're so pretty.
অনেকে এই hania amir ke নিয়ে স্বপ্ন দেখছেন, তার মতো যদি একটি বউ পেত তাহলে তার জীবনটা ধনধান্যে পুষ্পে ভরা একটি অস্বাভাবিক জীবন হইত।
I think you guys like Shakib Khan more.
আজকের বিষয়টি hania amir ke নিয়ে নয়, আজকের বিষয়টি হচ্ছে বাংলাদেশের মধ্যে এত ধরনের বিষয় ঘুরে বেড়াচ্ছে, আপনারা সেইগুলো নিয়ে কথা না বললো, পোস্ট না করলো, আপনারা এই hania amir ke নিয়ে মেতে উঠেছেন।
Your face is literally everywhere. Listen, I'll tell you how many people, like people have been knocking me.
বাঙালি জাতি এমন একটি জাতি, তারা সবকিছু ভুলে যায় নতুন কোনো কিছু পেলে। আজকে এই hania amir ke পেয়ে সবাই সবকিছু ভুলে গিয়েছে। কি চলছে বর্তমান বাংলাদেশের মধ্যে, কে হতে পারে বাংলাদেশের পরবর্তী সরকার, কবে হবে বাংলাদেশের নতুন নির্বাচন, তা নিয়ে কি আপনাদের কোনো মাথা ব্যথা আছে? নাকি আপনারা চান বাংলাদেশের নতুন করে আরো একজন স্বৈরাচার হয়ে উঠুক? সেই স্বৈরাচার একটি গুরুত্বপূর্ণ ইস্যুকে ঢাকার জন্য নতুন একটি ইস্যু ক্রিয়েট করে দেয়, এইরকম স্বৈরাচার কি আপনারা আরো চান? যদি না চান তাহলে বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে সবাই পোস্ট করুন এবং সেইগুলো নিয়ে কথা বলুন। আপনি বলতে না পারলে সেইগুলো আমাকে ইমেল বা কমেন্টের মাধ্যমে জানান, আমি আপনার হয়ে সেই সকল কথাগুলো মানুষের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। মৃত্যু তো একবার হবে, সো মরতে কিসের ভয়? আকাশের উপরে থাকা চাঁদকে দেখলেও আপনাদের কাছে সুন্দর লাগে, অনেকে সেই চাঁদের দেশে জমিও কিনেছে। তবে আপনার জমি কি আপনি দখল করতে পারবেন? দুনিয়ার মধ্যে যে জমি আছে সেইগুলোই তো দখল করতে পারেন না। চাঁদের দেশ বাতি দিলাম।